আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদুর রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও। Tablet.Carticare TS, এর ভিতরে আছে গ্লুকোসামিন সালফেট ক্লোরাইড USP, যা গ্লুকোসামিন সালফেট 750 মিলিগ্রামের সমতুল্য, এবং কন্ড্রয়েটিন সালফেট সোডিয়াম USP, যা কন্ড্রয়েটিন সালফেট 600 মিলিগ্রামের সমতুল্য। Tablet.Carticare TS এটা রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। আমি আজকে আলোচনা করব Tablet.Carticare TS কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tablet.Carticare TS কী কাজ করে। Tablet.Carticare TS হলো মূলত রোবোটিক থোরাসিক সার্জারি RTS এর সাথে সম্পর্কিত। এই সার্জারিটি ফুসফুসের ক্যান্সার, বুকে টিউমার এবং অন্যান্য থোরাসিক রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। রোবোটিক থোরাসিক সার্জারি RTS হলো একটি অত্যাধুনিক ন্যূনতম আক্রমণাত্মক অস্ত্রোপচার পদ্ধতি, যা ঐতিহ্যবাহী ওপেন সার্জারির তুলনায় অনেক সুবিধা প্রদান করে। Tablet.Carticare TS এর প্রধান কাজগুলি হলো অস্ত্রোপচারের নির্ভুলতা বৃদ্ধি। রোবোটিক সার্জিক্যাল সিস্টেম সার্জনকে ত্রিমাত্রিক 3D view এবং বর্ধিত দৃশ্য প্রদান করে, যা অস্ত্রোপচারের নির্ভুলতা বাড়ায়। ক্ষুদ্র ক্ষত সৃষ্টি। RTS এ ছোট ছোট কাটার মাধ্যমে অস্ত্রোপচার করা হয়, ফলে রোগীর শরীরে বড় ক্ষত হয় না এবং রক্তক্ষরণের পরিমাণ কমে যায়। কম ব্যথা এবং দ্রুত পুনরুদ্ধার। ছোট কাটার কারণে রোগীর ব্যথা কম হয় এবং দ্রুত সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা বাড়ে। জটিল সার্জারি সহজ করে তোলা। রোবোটিক সিস্টেমের নমনীয় যন্ত্রগুলি সংকীর্ণ এবং জটিল স্থানে সহজে পৌঁছাতে পারে, যা জটিল সার্জারিকে সহজ করে তোলে। কার্টিকেয়ার TS ট্যাবলেটটি বিশেষ করে যে সব চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন ফুসফুসের ক্যান্সার, বুকে tumour, mediastinal tumour, oesophageal cancer, pleural রোগ, Tablet.Carticare TS দিনে কতবার খাবেন? Tablet.Carticare TS দিনে দুইবার খাবেন, সকালে একটি, রাতে একটি, এভাবে খাবেন, ভরা পেটে খাবেন। আর খাওয়ার আগে অবশ্যই গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবেন, খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে খাবেন, সকালে একটা রাতে একটা। Tablet.Carticare TS এটা কমপক্ষে 1 থেকে 2 মাসের মতো খাবেন। Tablet.Carticare TS এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হলো পেট খারাপ, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, নাও হতে পারে। মাথা ঘোরা, কিছু রোগীর মাথা ঘোরা বা হালকা মাথা ব্যথা অনুভব হতে পারে। ত্বকের সমস্যা, ত্বকে ফুসকুড়ি বা চুলকানি দেখা দিতে পারে। অ্যালার্জি, শ্বাসকষ্ট, মুখ বা গলা ফুলে যাওয়া বা ত্বকে গুরুতর ফুসকুড়ি দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তাই এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আর যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া মনে করে থাকেন, আপনার যদি কোনো রকম অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া মনে হয়, তবে অতি দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। Tablet.Carticare TS এটা খুবই ভালো, এটা দ্রুত ব্যথা কমায়। এটা অস্ত্রোপচারের পরে ব্যথা কমানোর জন্য খুবই ভালো কাজ করে Tablet.Carticare TSটা। এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কেউ নিজে থেকে এমনি এমনি খাবেন না। এটা খুবই একটা উন্নত মানের ট্যাবলেট। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।